ব্যবসা করার লেগে, ফুটানি করার লেগে খালি কপাল ভালা দেখা আমার পাইছিলেন। 1 লক্ষ টাকার Mahfil ক্যান্সেল করে আমি দাওয়াতটা নিছিলাম খালি ওই বাইডার মহাব্বতে, কিন্তু এটি নিয়ে আমার একটা ধোকা দিছে। আবার কি এরা ওয়াজ করে, কথা কয় না। আলেমের সম্মান যদি না করতে পারেন দাওয়াত দিবেন না, দাওয়াত দিয়ে তাদেরকে অপমান করবেন না, কথা কয় না। পলাশ থানার একটা ইজ্জত আছে, ঘোড়াশাল ইজ্জত আছে, এই ইজ্জতকে নষ্ট করবেন না। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন।
25,050।
25,050 হয়েছে, আচ্ছা হইছে, থাক, আল্লাহ কবুল করুক। আল্লাহ যারা দান করছে সবার দানকে আপনি কবুল করেন। আল্লাহ প্রত্যেকের দানের খবর মদিনায় পৌঁছায় দেন। হ্যাঁ, কবেন হুজুর যে টাকা কম দিলে কি? কেন আপনি আমাকে দাওয়াত দিচ্ছেন? আপনি একটা উদ্দেশ্যে দাওয়াত দিচ্ছেন যে আপনি মানুষ জমাইবেন, আপনার Mahfil এর লোক হবে, বয়ান লম্বা হবে, মানুষ বক্তার নাম শুনে কিছু অর্থ করে দিবে। আপনি একটা উদ্দেশ্যে দাওয়াত দিচ্ছেন না? তা আমাদের উদ্দেশ্য নাই? আমাদের প্রতিষ্ঠান চালাই, আমরা স্টাফ চালাই। হ্যাঁ, অনেকে কব যে তাইলে টাকা লাগবো। হ্যাঁ, শরীয়তপুরে দাওয়াত দিতে গেলে টাকা লাগবো, কিন্তু কত টাকা লাগবো এটা কই নেই। টাকা লাগবো কিন্তু কত টাকা লাগবো এটা আমি কই নেই। এটা কইছি মাংনা মুংনা এই সমস্ত ধান্দা বাদ দিবেন, আর ফাঁকিবাজি দেওয়ার চেষ্টা করবেন না। আর আপনি আমার 1 বছর ঠকাইবেন, আর বছর কি পারবেন? আমার মতন পাগল নিয়ে আর আপনার এই দাওয়াত জীবনে যাইব। এই জন্য এখন থেকে যত দাওয়াত নিব একবারে পুরা ভাঙ্গা নিব। কি দিয়া ভাত খাওয়াইবেন, কি দিয়া ভাত খাওয়াইবেন, কয় টাকা দিবেন, এটা কই এলো না। আমি কইতাম না যে আমার এত টাকা দিতে হইব, কিও ঠিক আছে না? আন্তাজে নিয়ে ওয়াজ করা আলে মানুষ দিলাম, দোয়া করেন, দোয়া 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা ওয়াজ করার পরে আন্তাজে খামের মধ্যে টেয়াডি দিয়া কয় দোয়া, এত সস্তা? দোয়া চাইতে হইব, দাওয়াও লাগবো দোয়াও লাগবো, পারিশ্রমিকের মূল্য দিতে হবে। কথা কন ঠিক কিনা? 40 মিনিট ওয়াজ করে জায়গায় হ্যাঁ করে টেয়া দেয় বসকা বইরা, আর 2.5 ঘন্টা 3 ঘন্টা ওয়াজ হয়, হ্যাঁ রে কি এর খাম দিয়া কয় দোয়া, কথা কয় না। এই যে এক মা আইছে, দাও তো টাকাটা, আল্লাহ তুমি কবুল করো, জোরে কয় না। আমি মনের দুঃখে ভাই এই কথাটি কইলাম, আমার রাগ করলেন? আমার লাইফে আমি জিন্দিগিতে পলাশ থানা কেন গোটা বাংলাদেশে এরকম আমি পাই নাই, এই ফাঁকিবাজি পাই নাই, কিন্তু এই বছর পাইছি ডিসেম্বরের 18 তারিখ, আমার আজীবন মনে থাকবো। খাতা তো লিখে রাখছি ফাঁকিবাজ কমিটি, খাতা তো লিখে রাখছি ফাঁকিবাজ কমিটি, পলাশ থানা 18 ডিসেম্বর নিয়ে ধোকা দিছে একেবারে।
আল্লাহ হেফাজত করুক। কষ্ট মানে কি, এইটার কারণে আলিম মাদ্রাসা আই নাই, এইটার কারণেই আমি কইছি আমি যাইতাম না, কারণ এইবারে আমার দাওয়াতটা নিয়ে দিছে। কথা বুঝতে পারছেন? আল্লাহ তাআলা হেফাজত করুক। আর কিছু হুজুরও আছে দেখবেন ফতুয়া দিয়ে কয় বক্তরে এত টাকা দিবেন কেন, কারণ তার মাস গেলে বেতন হলো 15,000 20,000, আর একটা বক্তা ওয়াজ করে 50,000 60,000 80,000 টাকা নিয়ে দিব, এটা বাড়ির কাছের কথা। আরে মামু, তোমার চিন্তা তুমি করো, আমার চিন্তা তুমি করো কেন? কথা কয় না। যারা আমারে ভারবো হেরাই তো নিব, যারা নিচে হ্যাগর মধ্যে আমার রিজিকের মধ্যে তুমি বেটু দাও কেত। আর তোমার মতন বুজুর্গ বহুত দেখছি, আমি পরে খবর লিয়ে দেখছি এই কামটা করছে কি লেগে, বড় একটা হুজুরে আগে বুদ্ধি দিছে, তোর হুজুরের গোষ্ঠী কিলাই ওই হুজুরে ফেতরা টাকা মাইরা খায়, মানুষের মাদ্রাসার টাকা, মানুষের তেনে মাদ্রাসার টাকা কথা কয়ে মাদ্রাসার টাকা উঠায়, হে হুজুরে বাড়ি করে, ওই হুজুর আমি হেই হুজুর না। কথা কয় না। আল্লাহ তাআলা হেফাজত করুক, আল্লাহ আমাদের সহিবুজ দান করেন, মানুষ বুঝে মানুষকে কদর করার তৌফিক দান করেন। জোরে কোন আমিন। আমার ভাইরা, আলেমরা দুইটা পয়সা পাক, আলেমরা মাদ্রাসা চালাক, আলেমরা এমপি হোক, আলেমরা মন্ত্রী হোক, আলেমরা সমাজের বিত্তশালী প্রভাবশালী ব্যক্তি হোক, এটা কি মুসলমানের চিন্তা চেতনা করা দরকার না? আপনি কাতল মাছ খাইবেন আর হুজুরে কইবেন রবি না পেটে ভাতর বানছে, আপনি কি লেগে কাতল মাছ খাইবেন? কয় নবী না পেটে ভাতর বানছে। আল্লাহ হেফাজত করুক, জোরে কোন আমিন। আমার ভাইরা, তো যেই কথাটা বলতেছিলাম, বেলালের কথাটা মনে আছে? আঙ্গুলের কথাটা মনে আছে? সালমান কয় হুজুর আপনি আমার একটু নখটার মধ্যে ফু দিয়ে দেন। এই যে আজকে একটু কটা কথা কইলাম না, কালকাই দেখবেন যে পলাশে মিটিং করব, মিটিং করে কবে হ্যাঁ যদি পলাশ না ডক্টরে, পলাশ থানা কারো মার বাতারের দেয় থানা না, কারো মার বাতারের কাছে রিজার্ভ করা হয় না পলাশ থানা। কথা কয় না। এই মৌলবী সিন্ডিকেট থেকে বাচ্চা থাকবেন। এই মৌলবীরা মারাত্মক সিন্ডিকেট করে, বক্তাদেরকে দাওয়াত দেয় 30,000 টাকার কথা কয়, কমিটিরে হুনায় 40,000, 10,000 টাকা সোট্টা মাইরা দেয়। কথা কয় না। দাওয়াত দিবেন, সরাসরি দাওয়াত দিবেন, সরাসরি দাওয়াত দিবেন। কথা কয় না। কোন দালাল আলাল মানবেন না। কি আর মিয়া, আপনি আপনি আপনার বাড়িতে হুজুরে দাওয়াত দিবেন, আমার কি আর দালাল ধরবেন? নিজে নিজে দাওয়াত কষ্ট করে দাওয়াত দিবেন। আপনি যেমন হুজুরে দাওয়াত দিয়ে রান খাওয়ান, আপনিও হুজুরের বাড়িতে মেহমান হইবেন। খালি হুজুরা কি খায় নাকি মানুষের খাওয়ায় এটা দেখে আইবেন। কথা কোন ঠিক কিনা? আবার ভাববেন যে এই কমিটির করতেছি না, এই কমিটির উপর আমার মন খারাপ ছিল, আমি আমার বাইরে কইছি যে আমার দুঃখ হইলো যে আমার একটু সরাসরি কয় না। এই যে ভাই, আহ কত কষ্ট করে যাইয়া ঘুরিয়া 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 যাইয়া, আর আমার এলাকায় মানুষের চাইতে মশা বেশি। আমার এলাকায় কি মানুষের চাইতে মশা বেশি। চিটাগাং সাইনবোর্ড মোড়, দুনিয়ার মশা লাগলে কইেন বিকাশে পাঠাই দিন।
এই মশার কামড় খাইয়া হুজুররা যাইয়া কষ্ট করে দাওয়াত দিয়ে, আর এন বইয়া হুজুরের লগে যায়, আপনি বড় মাদ্রাসার মোতামিম, ওই বক্তারে দাওয়াত দিছি, কয়টা দিয়ে দিব। এ সোরে আমার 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 চিনে নি, সোরে সোরে বলে আবার এই পলাশের বুজুর্গ, হ্যাঁ বুজুর্গগিরি ছুড়ে দিব, আজগার তেনে কয়ে দিলাম। সোরের আমি না নাম কইতাম না, হ্যাঁ পুরা লাগা রাখছে। আওয়ামী লীগ যখন ছিল আওয়ামী লীগের দালালি করে খাইছে, এখন আবার মুখোশ পাল্টাইছে, সোট্টার ঘরে সোট্টা, নাম আমি কইতাম না, পরে প্রয়োজন। হ্যাঁ পলাশের মাটি তুই কথা বুঝাইতে পারছি না? আমি এমনি আপনারা বুঝা লাইছেন, হ্যাঁ ভালো মতন চিন্তা লাইছেন। এই সমস্ত দালাল থেকে সাবধান থাকবেন, মুখোশ পাল্টাই না, হুজুর বাদ দিবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে হকের পক্ষে এক নেক হওয়ার তৌফিক দান করেন। আবার জোরে কোন আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সালমান ডাক দিয়ে কয়, নবীজি আমি আমার মায়েরে দেখতাম। নবী আমার সুন্দর করে বিসমিল্লাহ বলে ফু দিলেন। সালমান আঙ্গুলের মধ্যে নজর করে দেখেন সারাটা আয়না হয়ে গেছে। সালমান নিজের ছবি না দেখে আয়নার মধ্যে দেখতেছেন তার মা। আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ আমার ভূতে যে আশা কইরা মদিনাওয়ালার কাছে মক্কাওয়ালার কাছে গেছে, আল্লাহ এই আশা তুমি পূরণ করাইয়া দিও। নারায়ে তাকবীর। সালমান ডাক দিয়ে কয়, হুজুর মায়ের নিয়ে টেনশনে আসছিলাম, আমার মায়ের দেখছি, হুজুর আমি আর এই দেশের থেকে যাবো না। আল্লাহু আকবার। হযরতে সালমান ফার্সি 350 বছর হায়াত পাইয়া নবীর কাছে থাইকা গেলেন। মদিনাতে, মক্কা মদিনার জীবনেতেই, মক্কা মদিনা রাষ্ট্রেই তিনি রয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। মহতারাম হাজরিন, আমার কথা ছিল যে নবীগণ চলে গেছেন, সাহাবা একরামদের কাছে পাহারা দিতে দিয়ে গেছেন, সাহাবারা চলে গেছেন, তাবে তাবিনদের কাছে দিয়ে গেছেন, তাবে তাবিনগণ চলে গেছেন, আইম্মা মুস্তাহিদগণদের কাছে দিয়ে গেছেন, আইম্মা মুস্তাহিদগণ দিন চলে গেছেন। আমার ভাইরা ওনারা আবার যুগের ওলামা একরামদের কাছে দিয়ে গেছেন। যুগের ওলামা একরামরা যাবে এবং তারা তাদের ছাত্র আলেমদের কাছে রেখে যাবে কোরআন সুন্নাহর ঝান্ডা। কথা বলেন ঠিক কিনা? তো কাজেই কোরআন সুন্নাহর প্রকৃত পক্ষে ওয়ারিশ হলো সম্মানিত ওলামায়ে কেরাম। এই ওলামায়ে কেরাম তখনই নষ্ট হয়ে যায় যখন আমার বন্ধুগণ বাতিলের কাছে মাথা নত করে। আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামের মধ্যে পুরোপুরি ঢোকার তৌফিক দান করেন। হক্কানি রব্বানি ওলামায়ে কেরামদের নেক সোহবতে থেকে তাদের ডিরেকশন মেনে, তাদের রাহবারি মেনে, রাহনুমাই মেনে চলার তৌফিক দান করেন। কোনো কথায় কোনো আচরণে যদি কষ্ট পেয়ে থাকেন মাফ করে দিন, বেঁচে থাকলে আবার দেখা হবে ইনশাআল্লাহ। একবার সূরা ফাতিহা পড়েন, তিনবার সূরা ইখলাস পড়েন, একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস। অনুরোধ করে বলবো বিনয়ের সহিত, বাবা ভাইয়া যদি বসতে কষ্ট না হয় তাহলে বসেন, দোয়া হয়ে যাবে। আর যদি বসতে কষ্ট হয় তাহলে দাঁড়িয়ে থেকে দোয়ায় শামিল হবেন। আজান।
হ্যাঁ তুই দি সেটটা সেটটা কইতাছ, আজান দেন, আজান দিতে হইব। হ্যাঁ তাহলে এটা তকবীর লাগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ও ভাই, আজান দিতাম পারি এক শর্তের বিনিময়ে। যুবক কলিজার টুকরা বন্ধুরা বাবারা সবাই ওয়াদা করবেন, আজান শুনে খালি কানের মজা নিলে হবে না, আজান শুনে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতন আদায় করিতে হবে ইনশা ইনশা। তাইলে দেওয়া যায় নাকি কম? মাইকলা ভাই, ভাই যত প্রকার আছে। আরে বাবা রে বাবা, এই 100 টাকা দিয়ে এত বাবা। হ্যাঁ হ্যাঁ, মাইকের সাউন্ড আর একটু পাতলা করেন, আবার একটু, হ্যাঁ ঠিক আছে, তকবীর লাগান, নারে তাকবীর। রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবেদুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হইছে? কেবল শুরু হইছে পুরাটা। আরে তুইও কস, হ্যাঁ ঘুমাইতি না কয়টা বাজে? হ্যাঁ আবার কয়, হ্যাঁ না ঘুমাইতাম না। দেখবেন বাদান থামেন, রেডিও খুলে দেখবেন কত সুন্দর মধুর কণ্ঠে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে খানেপুরের মনির খান ভাই ও হন রইছেন, আরে সুবহানাল্লাহ। দেখেন কত দূর বইছে, চেহারা দিককে চিন্না লাইছি। এটা হলো মনের মোহাব্বত, কথা কন ঠিক কিনা? হ্যাঁ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করে। এই আজান ভাল লাগছে আমনেকে তো ভালোই লাগছে, কিন্তু যারা ঘুমায় গেছে হেরা কবে পাগল করতো নাই রে, এত তাড়াতাড়ি ফজর আজান দিতেছে। এটা ফজর আজান না, ও এটা প্রেমের আবদার, কথা কন ঠিক কিনা? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ওক্ত ছাড়া ফুল আজান দেওয়া নিষেধ। হ্যাঁ, এটা অনেকে কয় মক্কা মদিনার সুর না, এটা বাঙালি সুর। আর একটু পাতলা করো ভাই, আর সুইচ খুঁজা না পাইলে তুমি আর নো আয়ু আমি হেন যাই। হ্যাঁ, অনেকে কয় এটা মক্কা মদিনার সুর না, এটা বাঙালি সুর। মদিনার সুরটা ভিন্ন স্টাইল। মুজাহিদদের আবদার সরমনাই একটু শুনাইবেন, হুনামু ইনশাআল্লাহ। আছেন তো? একটা ভাই তো এই কথা কইলা না, মনে ফান খাওয়ার অভ্যাস আছে, লন 100 টাকা দিলাম, ফানটা খায় খালি খড়ায় মারতে চায়, কথা কয় না। হ্যাঁ, এটা একটু মজা করলাম, রাগ করলেন? দেখবেন কি মায়া করে চমৎকার কণ্ঠ দিয়ে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মারহাবা কন, মাশাআল্লাহ কন। আবার দেখবেন চরমোনাইতে যখন আজান দেয়, রসুলপুর চরমোনাই উজানি মায়া টান দিয়ে, এসকে টান দিয়া কয় আল্লাহ তেলাওয়াত করা শিখাবেন ইনশা আল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন।